তো সবাইকে জানাই গারু Songkarnti অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা।
কাল তো আমাদের গারু মানে Garu dal খাওয়া হবে, তার জন্য আমাদের আজকে সবজি বাজার করা হয়েছে। তো দেখো অনেক সবজি এনেছে মাহির পাপা। আর তোমাদের কাদের কাদের Garu dal খাওয়ার নিয়ম আছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
সুপ্রভাত বন্ধুরা, তো আজকে তো গারু, কালকে তো বাজার দেখিয়েছিলাম, তো আজকে আমি গারুর জন্য সবজি কাটতে বসে গেছি। দেখো এতগুলো সবজি আমার কাটতে হবে, তারপর কেটে স্নান করে রান্না বসাতে হবে। আশীর্বাদ। হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, পাপাকে দে। এই দেখো বন্ধুরা, আমার ডাল হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। একবারে কমপ্লিট হলে তোমাদেরকে দেখাবো। গারু সংক্রান্তির ডালটা কোনো তেল সম্বাস কিছু দেওয়া হয় না, শুধু বয়েল করা হয়। মুগ ডাল, কেউ খেসারি ডাল, কেউ বুটের ডাল দিয়ে বানায়। তো আমরা মুগ ডাল আর বুটের ডাল দিয়ে বানিয়েছি। দেখো আমার একটা পাত্রে হয়নি, তারপরে আমি আরেকটা পাত্রে বসিয়ে দিয়েছি। অনেকটা সবজি হয়ে গেছিলো, তার জন্য আমার আরেকটা পাত্র লেগে গেছে।
ঘরে আজ Garu dal বানানো চলছে। কি খবর গারুর ডালের?
ডাল তো হয়ে গেছে, এখন খাবার পালা।
ও, গ্যাসও বন্ধ হয়ে গেছে, তার মানে Garu dal কমপ্লিট। দেখে কেমন লাগছে? অনেকের তো মনে হয় মুখে এক জল চলে এসেছে, তাই না?
ডাল আমার হয়ে গেছে, তো এখন ভাত বেড়ে নিয়েছি, মাহির পাপাকে খেতে দিয়েছি। তো মাহির পাপা এখন খেয়ে বলবে কেমন হয়েছে, মানে ওর রিয়াকশনটা আমি দেখব যে টেস্ট হয়েছে কিনা খাওয়ার পর। তো ওর রিয়াকশনটা দেখো। এই ডালটা সম্বার ছাড়া তেল ছাড়া এতটা টেস্ট হয় মানে ভাবার বাইরে। তো তোমরা যদি কেউ খেয়ে থাকো বলো। তো ওর রিয়াকশনটা দেখো, দেখে তো মনে হচ্ছে ডালটা খুব টেস্ট হয়েছে।